বন্ধুরা দেখো, এই ওয়াটার গ্রুপ পালিশ কাকে বলা হয় আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কিভাবে ওয়াটার গ্রুপ পালিশ করা হয়। এই জল দিয়ে যেমন খুশি করে ব্যবহার করো, কিছু হবে না। পালিশটা এখনো ফিনিশিং হয়নি, এবারে আর পরে ঘষা হবে, ঘষার পরে ফিনিশিং মারা হবে। তোমরা আপনারা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই, ঠিক আছে বন্ধুরা? ওয়াটার গ্রুপ কাকে পালিশ বলে আপনাদেরকে সব দেখাচ্ছি, ঠিক আছে? পুরা এই যে জল দিয়ে ঘষছে দেখুন, এই যে ঘষাটা দেখুন, এই যে কত নম্বরে ঘষছেন মিস্ত্রি একটু দেখিয়ে দাও ওদিকে, 220 নম্বরে ঘষা হচ্ছে এগুলা, ঠিক আছে? একই রকম যদি 3 দিন জলে ভিজে দেখো, এই ওয়াটার গ্রুপ পালিশ কিছুই হবে নি, ঠিক আছে? এগুলো হচ্ছে কাঠারি পাল্লা ভাই, কাঠারি পাল্লা, ঠিক আছে? ওয়াটার গ্রুপ পালিশ করা হচ্ছে, কিন্তু পালিশটা হবে এর পরে, ঠিক আছে? এখনো ফিনিশিং হয়নি, ঠিক আছে? কলটা বন্ধ করো তো। অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটা, খুবই ভালো লাগবে। লোক বলে যে ওয়াটার গ্রুপ পালিশ কিরকম হয় কিরকম হয়, আজকে তোমাদেরকে সরাসরি ওয়াটার গ্রুপ পালিশ দেখাবো, কিভাবে গেলে যাচ্ছে খাটের মধ্যে সব কিছু তোমাদেরকে দেখাবো। পুরো এখানে সাঁতার কাটা চলবে, ঠিক আছে? এখানে সবসময় সাঁতার কাটা চলবে বন্ধুরা। এই যে সিরিজ কাগজ 220 নাম্বার, জল সিরিজ, এটাও জল সিরিজ। এই যে ঘষা চলছে দেখুন, এরপরে এবার পালিশ করা হবে। কেউ যদি পালিশ করাতে যাও, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। Water group polish, melamine polish, matte polish, PU polish, যে কোনো পালিশ করাবে কিন্তু বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হবে। আর পাল্লা কেউ যদি নিতে চাও, পাল্লাও হবে বন্ধুরা। পাল্লাগুলো সবাই আমাকে ফোন করো, ফোন করে করে জ্বালিয়ে দাও, কত পড়বে, কত টাকা পড়বে, কত টাকা পড়বে। বন্ধুদিকে তোমাদেরকে বলছি একটা কথাই, যে পাল্লা কত টাকা পড়বে। একটা পাল্লা 3 ফুট বাই 7 ফুট বাই 3 ফুট পাল্লা, ঠিক আছে? এই যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, 3 ফুট বাই 7 ফুট পাল্লা, 3.5 সেফটির মতন কাঠ লাগে বন্ধুরা। কাঠটার দাম হচ্ছে, আকাশমণি কাঠটার দাম হচ্ছে 4000 টাকা। ডিজাইন আর মিস্ত্রি নিয়ে 4000, তাহলে চলে গেল 8000 টাকা, ঠিক আছে? পালিশটা আছে 4000, 12,000, ঠিক আছে? লেসালেসি করে মোট টোটাল 12,500 টাকার পাল্লা একটা তোমার কমপ্লিট এসে যাবে, ঠিক আছে? আকাশমণি কাঠের বন্ধুরা, তোমরা দেখতে পারো। আর অবশ্যই দেখুন ভিডিওটা। এই যে ঘষা চলছে বন্ধুরা, এই যেগুলো খুব সুন্দরভাবে, এই যে একটা মুসলিম ভাব এসছে, এই যে যত ঘষবেন, ঠিক আছে? এই যে দেখুন, এই দেখুন, এই যেগুলো যত ঘষবেন না তত একটা মুসলিম ভাব আসবে, ঠিক আছে। আরে এটা এই ওয়াটার গ্রুপ পালিশটা কি একটা রোদ জলে কোনো নষ্ট হবে না। এই যে একটা জায়নাল, এটা হচ্ছে জায়নাল, ঠিক আছে। এটা ওয়াটার গ্রুপ পালিশ করা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। এই যে যত জল রোদ জল পাক দেখবেন, একটা দেখো, দেখো তুমি তো একটা মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, এটা আমাদের তেল তেলেন ভাব এসছে, দেখবে এটা রোদ জল যাই পাক এটা পালিশটা নষ্ট হবে না, একবারে গ্যারান্টি। হাত দিয়ে দেখো, এর উপরে যখন পিউ পড়ে যাবে না, পালিশ হয়ে যাবে না, তখন একবার কাচের মতন আপনার পুরো মুখটা শরীরটা এরকম করে দেখতে পাবে, ঠিক আছে, পুরো কাচের মতন হয়ে যাবে বন্ধুরা। আর এগুলা বন্ধুরা খুব একবার ফাঁকা জানালে, পাক্কা রোদ পাবে সেই জানালে লাগানো হবে। আমরা কোথায় লাগাবো তাও দেখে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। যে এখানে তোমরা ভাববে এই জানালে রোদ পাবে না, পাবেনি বলুন, পুরো রোদ কাভার দেখুন, এই সূর্যটা দেখুন পুরো রোদে কাভার হবে, এইখানে লাগানো হচ্ছে, ঠিক আছে। এতে ওয়াটার গ্রুপ পালিশ করা হচ্ছে, অবশ্যই মোটামুটি এই জানালাগুলোই লাগানো হচ্ছে, পুরো কাভার করবে, পুরো রোদ দেখে পুরো কাভার করবে, জল বৃষ্টি যাইতেই হোক এই পালিশ কিছুই হবে না, ঠিক আছে, একবারে গ্যারেন্টির সাথ, ঠিক আছে বন্ধুরা। আর এই যে দেখুন বন্ধুরা, এদিকে আসুন, মোটামুটি আমরা ইসব ফ্রেমে পুরা রং করে দেওয়া হচ্ছে, একবারে ফ্রেমে রং করা হচ্ছে বন্ধুরা। এই যে এটা হচ্ছে শাল কাঠ, 3 2.5, সরি 3-5 ইঞ্চি চওড়া আছে ফ্রেমটা, 5-3 ফ্রেম আছে, আমার ফ্রেমটা তৈরি করা হয়েছে। আর দেখুন এই যে ফ্রেমটা শাল কাঠ, এটা ফাইবার টানা হয়েছে সেগুন কাঠের মতনই, কিন্তু এটা পালিশ করা হবে। পালিশ করলে এই ফাইবারটা বেরিয়ে আসবে, সেগুন কাঠের মতনই দেখাবে ফাইবারটা। আর এই যে বন্ধুরা অবশ্যই এই যে ফাটাটা, যে দেয়ালের মধ্যে একটা যে ফাটা রাগ দেখায়, ঠিক আছে, এই দেয়ালটার মধ্যে রংটার সাথে কাঠটার সাথে সেটিং হয়নি, তার জন্য বন্ধুরা একটুকু মানে চিপ মেরে লিয়া, এই চিপটা পালিশ হবে, এই চিপটা, এই যে চিপটা মেরে দিয়া, চিপটা মেরে দিলি মানে এই ফাটাটা যে এখানে বুঝে যাবে, বুঝতে পারবে না, ঠিক আছে, একবারে লেভেল টু লেভেল হয়ে যাবে, কোনা করে চারদিকটি চিপ মারা হবে চারদিকে। সেই রকম জানালো সেম বন্ধুরা, জানালো ফাইবারটা দেখতে পারেন, জানালো ফাইবার করা আছে, আর মোটামুটি সেম টু সেম এরকম চিপ মারা হবে, যেমন না এই ফাটাটা বুঝতে না পারে, সেই জন্যই বন্ধুদিকে এই যে এইটা চিপটা মারা হবে, চারদিকে কোনা করে মারা হবে। ক্যামেরাম্যান একটু দূরকে যাও, চারদিকে বন্ধুরা এদিকেও মারা হবে, ঠিক আছে, এরকম কোনা করে মারা হবে, এটাও মারা হবে এইভাবে, মানে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই যে ফাইবারটা যে করা আছে না, ফাইবারটা পালিশের পর অবশ্যই বেরিয়ে যাবে, পুরো পালিশটা কমপ্লিট বেরিয়ে যাবে বন্ধুরা। একটা পাল্লার হ্যাঁ দেখুন, এবার তোমার যে কত দাম, কত দাম, এত কেনা দাম, আমি পরিষ্কার তোমাদেরকে কথা বলে দিলাম যে পাল্লাটা কেন দাম হবে না, ঠিক আছে। একটা পাল্লা বন্ধুরা, এই যে আমার পাল্লা একটা, ঠিক আছে, পাল্লাটা একটা পাল্লা 7 ফুট বাই 3 ফুট, ঠিক আছে। এদিকে যাও কেমন, 7 ফুট বাই 3 ফুট, তার পাল্লাকে 3.5 সেফটি, 1300 টাকার মতন সেফটি কাঠটা, ঠিক আছে। 1200 থেকে 1300 টাকা সেফটি লাগে আকাশমণি দিয়ে। ওই কাঠটার দাম হচ্ছে 4000 টাকা, একটা পাল্লার কাঠের দাম হচ্ছে 4000 টাকা। একটা মিস্ত্রি পাল্লা আলবিন করে জয়েন করে, আলবিন করে জয়েন করে আর নস্কা ডিজাইন করে 4000 টাকা, 8000 টাকা। একটা পালিশ আছে 4000 টাকা, ওয়াটার গ্রুপ পালিশ, তাহলে কত হলো? 12,000 টাকা। সোজা হিসাব দেখে দিচ্ছি, 12,000 টাকা বন্ধুরা। সেই জন্য বলছি একটা খাটে এবারে ওটা টোটো ভাড়া আছে, টলি ভাড়া আছে, 500 টাকা এদিক সেদিক করে চলে যায়, 12,500 টাকা দাম আছে একটা পাল্লার মধ্যে পালিশ সহ কমপ্লিট, ঠিক আছে। কেমন পালিশ হবে আপনাদেরকে শব্দ দেখালাম, ঠিক আছে। এই ওয়াটার গ্রুপ পালিশ হচ্ছে, প্রত্যেকটা ফ্রেমে ফাইবার টানা আছে, আর প্রত্যেকটা ফ্রেমে বন্ধুরা এরকম চিপ মারা হবে, ঠিক আছে। দেখতে খুবই সুন্দর লাগবে। আর যারা ভাইরা ঘর করেছো তাদের লেগে বিশেষ রিকোয়েস্ট বলছি, এই যে ফাটা দাগটা অবশ্যই উঠে যাবে, ঠিক আছে। এরকম চিপ মারবেন, বুঝতে পারবেন এটা কালারিং করা হবে, এই মেহগিনি কালার করা হবে। এই কাঠটা যে কালার আছে এই কাঠটারও চিপটারও কালার করা হবে, মেহগিনি কালার করা হবে বন্ধুরা। এই যে অবশ্যই দেখুন। আর এই যে আমরা যে পেনা বলছিলাম, তোমরা পেনাটা হয়তো বুঝতে পারোনি, এই যে পেনা করা আছে দেখুন, এই যে দেখুন, এই যে পেনা, এই যে পেনা, ঠিক আছে, অবশ্যই দেখতে পাবেন। এই যে পেনা করা আছে, এই যে পেনা করা আছে, সব আলবিন করে কাজ আছে বন্ধুরা, ঠিক আছে। আর এই পাল্লার যে ঘষা চলছে জল দিয়ে, এগুলো হচ্ছে ওয়াটার গ্রুপ পালিশ, ঠিক আছে। অবশ্যই এরকম পালিশ করতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ঠিক আছে। আর এরকম খাট কিংবা ওয়াটার গ্রুপ খাট, মানে বিভিন্ন রকমের আমার কাছে খাট পাবেন, ডাইনিং টেবিল পাবেন, ড্রেসিং টেবিল পাবে, মানে পাল্লা পাবেন, মানে যে কোনো কাজ বলুন আমাদের কাঠের furniture অবশ্যই আমরা আপনাদের মাঝে পেশ করব, দেবো। আর নতুন নতুন ডিজাইনের পাল্লার ডিজাইন, খাটের ডিজাইন, ড্রেসিং টেবিল ডিজাইন, জানালার ডিজাইন, যে কোনো ডিজাইন পেতে কাঠের আমাদের চ্যানেলটাকে একটু ফলো করে দিবে, বুঝতে পারছো? তাহলে ফলো করে দিলে সব নতুন নতুন ডিজাইন আমাদের মধ্যে দেখতে পাবে, কীভাবে মাল তৈরি হচ্ছে, কীভাবে খাট তৈরি হচ্ছে অবশ্যই দেখতে পাবে। আর এটা ওয়াটার গ্রুপ পালিশ হচ্ছে, অবশ্যই আপনাদেরকে ফিনিশের পর আমি দেখাবো যে কীভাবে পালিশটা করা হচ্ছে, ঠিক আছে। বন্ধুদিকে এই ভিডিওটা বেশি বেশি করে সব শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, ওকে।